নন্দীগ্রামে গকুলনগর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বিজেপির জয়। নন্দীগ্রাম গোকুলনগর কৃষি সমবায় সমিতির নির্বাচনে বারোটি আসনের মধ্যে বিজেপি নটি আসন এবং তৃণমূল তিনটি আসনে জয়লাভ করে। জয়ের শেষে আনন্দ উল্লাসে ফেটে পড়েন বিজেপির কর্মী সমর্থকেরা। তৃণমূলের দাবি, নির্বাচন একটি অরাজনৈতিক নির্বাচন। এই নির্বাচনে কোনো রাজনৈতিক দল প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে না। গোকুলনগর এলাকায় বিজেপি টাকা ছড়িয়েছে এবং বহিরাগতদের এনে এলাকায় সন্ত্রস্ত করেছে এবং কিছু কিছু সমবায় গণতান্ত্রিক মতামত হরণ করা হয়েছে। তবে এখানকার জনগণ যে রায় দিয়েছে তা সবাইকে মেনে নিতে হবে, সাফাই তৃণমূল নেতার। বিজেপির দাবি, নন্দীগ্রামবাসীর জয়, শুভেন্দু অধিকারীর জয়।
সমবায় সমিতির নির্বাচন একটা অরাজনৈতিক নির্বাচন। এই নির্বাচনে কোনো রাজনৈতিক দল প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে না এবং এই নির্বাচনে কোনো দলীয় প্রতীকও থাকে না। কিন্তু এই লাস্ট এক সপ্তাহ ধরে গোকুলনগর এবং শিমুলকুণ্ডুতে বিজেপি যেভাবে টাকা ছড়িয়েছে, বিশেষ করে বহিরাগতদের এনে এলাকাকে সন্ত্রস্ত করেছে এবং কিছু কিছু সমবায় তাদের ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছে, তাদের গণতান্ত্রিক মতামত এখানে হচ্ছে হরণ করা হয়েছে। যাই হোক, জনগণ এখানকার সমবায় যা রায় নিয়ে হচ্ছে দিয়েছে সেটা সবাইকে মেনে নিতে হবে।
কি ফলাফল হয়েছে?
হচ্ছে নয় তিন হয়েছে।
আপনার নাম?
বাপ্পাদিত্য গর্গ, নন্দীগ্রাম এক নম্বর ব্লক কোর কমিটির সদস্য।
নয় তিন বলতে কি মানে বিজেপি কত, তৃণমূল কত পেয়েছে?
হুম এখানে বিজেপি তৃণমূলের কোনো গল্প নেই। এখানে সমবায়ীদের হচ্ছে পক্ষ থেকে দুটো প্যানেলের লড়াই হয়েছে। একটা প্যানেল পেয়েছে নজন আর একটা প্যানেল পেয়েছে তিনজন।
আপনাদের সমর্থিত প্যানেল কতগুলো?
হুম
আপনাদের সমর্থিত প্যানেল কতগুলো পেয়েছে?
এখানে সুনির্দিষ্টভাবে কোনো রাজনৈতিক দল কোনো প্যানেলকে সমর্থন করছে না। এখানে সমবায়ীরা হচ্ছে তাদের বারো জন প্রতিনিধিকে বেছে নিয়েছে।
এবং গোকুলনগর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালক মন্ডলীর বারোটি আসনে ভোট হয়েছিল। আমরা ভারতীয় জনতা পার্টি বারোটি আসনে কন্টেস্ট করছিলাম, অপরদিকে তৃণমূল কংগ্রেস বারোটি আসনে কন্টেস্ট করছিল। আমরা নয় তিনে জয়লাভ করেছি ভারতীয় জনতা পার্টি। এই জয় নন্দীগ্রাম মানুষের জয়, শুভেন্দু অধিকারীর জয়।
দাদা, যেখানে অন্যান্য সমিতিগুলোতে একেবারে ফুল ফেজে সবগুলো আসন বিজেপি পায়, এবং এই গোকুলনগর বিজেপি দখলে, পঞ্চায়েত সমিতি বিজেপি দখলে, এমএলএ বিজেপি দখলে, তা সত্ত্বেও এরকম ফলাফল কি বলবেন?
দেখুন, ফলাফল ফলাফল শিমুলকুণ্ডুর পাটে এখানে তিনটি আসন ছিল, তিনটি আসনে তিনটি আসনই টাই হয়। স্বাভাবিক কারণে তিনটি আসন টাই টসে তৃণমূল কংগ্রেস দুটো আসন পেয়ে গেছে। হ্যাঁ, টসে ওরা পেয়েছে, আমরা একটা আসন পেয়েছি। সেই সঙ্গে সেই কারণে আসন সংখ্যাটা ওদের তিন হয়েছে আর ভারতীয় জনতা পার্টি নয়।